I remember having a kind of fire flash moment in my mind, and I was like, I have to become Muslim. This is what I've got to do. When I came across Islam and I looked into it, I was like, wow, this is kind of making sense. All the pieces of the puzzle are coming together.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Brother Abdurrahman, can you please introduce yourself to us?
Okay, sure. So my name now is Abdurrahman.
কিন্তু ইসলামের আগে আমার নাম ছিল বেঞ্জামিন। আমি হাফ ডাচ হাফ ব্রিটিশ। আমি বড় হয়েছি ইউকেতে আমার জীবনের বেশিরভাগ অংশটাই। আর ব্যাকগ্রাউন্ড বলতে জাস্ট বলতে পারেন টিপিক্যাল ইউরোপিয়ান। সেই অর্থে কোনো প্রকার ধর্মীয় ব্যাকগ্রাউন্ড ছিল না। তবে আমাকে ব্যাপটাইজড করা হয়েছিল আর আমি একটা খ্রিস্টান স্কুলে গিয়েছিলাম। তবে ওই ক্রিসমাসের সময়কালে আমরা ধর্মীয় কাজকর্ম করতাম আর কি, ceremonies and things like that. R definitely মুসলিম হওয়ার আগে আমি প্রায়শই মিসচিভিয়াস, দুষ্টুমিপূর্ণ কাজকর্ম করতাম, যেগুলো না করলেই ভালো হতো। তবে জানেন তো, অল্প বয়সে সবাই যেমনটা করে থাকে আর কি। মুসলিম হওয়ার পর আমি সেই পথটা খুঁজে পেয়েছি যেখানে আমি আমার এনার্জিকে চ্যানেল করতে পারি into a positive way, in a good way.
So let's jump now into your journey into Islam, and let me ask you the first question, which is, what initially sparked your interest in Islam?
একজন মানুষ হিসাবে যেমন আমরা সবাই, আমি দেখলাম যে আমার নিজের মধ্যেই ছিল একটা সহজাত প্রশ্ন, একটা সহজাত আকাঙ্ক্ষা বুঝে ওঠার যে আমি এখানে এলাম কিভাবে, আমাকে কে সৃষ্টি করলো? আমি নিজে নিজেকে ক্রিয়েট করিনি। আমাদের চারদিকে দুনিয়াটা আমরা দেখছি, অক্সিজেন, গাছ, যে পন্থায় ইউনিভার্স কাজ করে যাচ্ছে, এই প্রকার প্রশ্ন আমার মধ্যে তখন থেকেই ছিল যখন আমি ছিলাম খুবই ছোট। যেমনটা আমি আগেই বললাম যে আমি একটা ক্যাথলিক স্কুলে ভর্তি হয়েছিলাম আর আমাদের রিলিজিয়াস এডুকেশনও ছিল, আর এতে আমি খুবই আগ্রহীও ছিলাম। আর ন্যাচারালি আমি এটা বুঝতে পারতাম যে রিলিজিয়ন হলো সেই টিপিক্যাল উত্তর, চিরাচরিত উত্তর যে আমরা দুনিয়াতে কেন এসেছি। তাই আমি বহু প্রশ্ন করতাম, আর আমি যত প্রশ্ন করতাম ততই তারা আমাকে থামিয়ে দিত। তারা আমাকে বলতো যে বেন, তুমি ক্লাসে ডিস্টার্ব করছো, প্লিজ don't disturb, এইসব প্রশ্ন করে তুমি অন্য সবাইকে ডিস্টার্ব করো না। তাই যেটা আমি দেখলাম যে আমার যখন বয়স 15 কিংবা 16, তখন আমি অন্যান্য ধর্ম পড়াশোনা করা শুরু করে দিয়েছি। পড়লাম আমি ইহুদি ধর্ম, রাস্টাফারিয়ানিজম আর ইসলাম। আর এমনকি তখনও যখন আমি খুবই ইয়াং, যখন আমার মাথা বিভিন্ন দুনিয়াবি জিনিসে পূর্ণ হয়ে থাকতো, বন্ধুদের সাথে এখানে সেখানে দুনিয়া ভোগ করা, আমার মনে পড়ে সেই সময়েও একমাত্র ইসলাম আমাকে তার নিজের দিকে এক প্রকার টান ছিল, আমার সামনে বহু প্রকারের ডিস্ট্রাকশন থাকা সত্ত্বেও। যদিও তখন আমার আশেপাশে কোনো মুসলিম ছিল না যাদেরকে প্রশ্ন করা যায় ইসলাম নিয়ে। অ্যান্ড অফকোর্স তখন আমাদের ইন্টারনেট ছিল না যেমনটা আজ আছে, না ছিল আমাদের মোবাইল ফোনস, না ছিল ইউটিউব আজ যেমনটা আছে। তাই আমি এক প্রকার ডিস্ট্রাক্টেড হয়ে গিয়েছিলাম আর এভাবেই বিশ্ববিদ্যালয়ে পৌঁছে গেলাম।
এখন তারা যারা ইউরোপের কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে গিয়েছেন অথবা সেই সমস্ত ভিউয়ার্স যারা অমুসলিম, আমরা একথা সবাই জানি, যখন একজন 18 বছরের হয়ে যায় আর বাড়ি থেকে দূরে চলে যায়, প্রথম সে যে কাজটা করে তা হলো পার্টি করা, ড্রিঙ্ক করা, এইসব কাজ করা আর কি। আমার জীবনে এমন একটা পিরিয়ড ছিল যখন আমি এই দুনিয়ার ভোগবিলাসের পিছনে ছুটছিলাম এবং সেই সব আনন্দ উপভোগও করছিলাম ম্যাক্সিমাম অথবা হাই লেভেল পর্যন্ত। কারণ একজন মানুষ একথা ভাবে এইসব দুনিয়াবি জিনিস পেয়ে গেলেই মানুষ হ্যাপিনেস খুঁজে পেয়ে যাবে। কিন্তু আমি যেটা দেখলাম তা হলো, যত আমি সেসব কিছু ভোগ করছি আমার ভিতরে ততই শান্তি কমে যাচ্ছে, ততই আমার সন্তুষ্টি কমে যাচ্ছে। আর শেষ পর্যন্ত আমি দেখলাম যে আমি আবারও সেই একই প্রশ্ন করছি যে আমি এখানে কিভাবে এলাম, আমার এই অস্তিত্ব কি আদৌ সত্য, আমাকে দেওয়ার মতো দুনিয়ার কি শুধু এতটুকুই আছে? আর তারপর সেই অবস্থান থেকে আমার মধ্যে এক নিঃস্বতার অনুভূতি শুরু হলো। আর এই জন্যই তারপর আমি ভাবতে শুরু করলাম আমার এই জীবন নিয়ে আমি কী করব, কোথায় যাব। আর তখন জাস্ট কাজের উদ্দেশ্যে আমি ভাবলাম যে অন্য কোনো দেশে মুভ করা যাক। আর শেষ পর্যন্ত আমি একটা সুযোগ পেয়ে গেলাম কাজ করার দুবাইয়ে, যেটা আমরা সবাই জানি মুসলিম কান্ট্রি। কিন্তু তখনও আমার মধ্যে কোনো প্রকার সেই ইন্টেনশনটা ছিল না, বা আমার মধ্যে কোনো প্রকার আকাঙ্ক্ষা ছিল না যে নিজেকে কোনো প্রকার পরিবর্তন করব, বা এই দুনিয়াবি ভোগবিলাস ছাড়াও জীবনের অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা দেখার কোনো উদ্দেশ্য ছিল না। তো আমি দুবাই চলে গেলাম। আর কয়েক মাস অতিবাহিত হওয়ার পর আমি দেখলাম যে তখনও আমি হ্যাপি নই, আমার ভিতরটা তখনও ফাঁকা। আর তখন আমার মনে পড়লো, আমার জাস্ট মনে পড়ে গেল যে ও হ্যাঁ, ইসলামকে জানার আমার তো আগ্রহ ছিল, তো এখন এই বিষয়ে কিছু রিসার্চ করা যাক। আমার চারদিকে আমি মসজিদ দেখতে পাচ্ছিলাম, সেই সমস্ত জিনিস যা ইসলামকে রিপ্রেজেন্ট করে। তো যত আমি ইসলাম নিয়ে খোঁজ খবর করলাম, ততই আমার মনে হতে শুরু করলো যে আমার জন্য ইসলামই হলো একমাত্র জিনিস।
So could you describe for us now the moment or experience that led you to Islam?
You know,
আমি দেখলাম যে আমি একজন ব্যক্তি হিসাবে যদি কোনো কিছুকে সঠিক বলে আমার মনে হয় অথবা কোনো কিছু কারেক্ট বলে বিশ্বাস করি, তাহলে আমি তার প্রতি কমিটেড হয়ে যাই। কোনো কিছুই আমাকে তার থেকে লেফট অথবা রাইটে ঘোরাতে পারে না, তার থেকে যেখানে আমার দৃষ্টি নিবদ্ধ থাকে। তো বিষয়টা হলো, যখন আমি দুবাইয়ে এলাম আর আমি আরও রিসার্চ করা শুরু করলাম, আমার ভিতরে একটা রিয়েল ফিলিং হওয়া শুরু হলো, এমন একটা অনুভূতি যা ইগনোর করতে পারছিলাম না। আরবিতে আমরা এটাকে বলি ফিতরা, ইংরেজিতে এটাকে আমরা ফ্রেজ করতে পারি ন্যাচারাল ডিসপোজিশন। আর এই জন্মসূত্রে পাওয়া বলতে আমি বলতে চাইছি এমন একটা চাহিদা, এমন একটা ইয়ার্নিং তার দিকে, সেই সত্তার দিকে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যাকে আরবিতে আমরা বলি আল্লাহ, ইংরেজিতে বলি গড, মহাবিশ্বের সৃষ্টিকর্তা। আর ইসলামে আমি যেটা দেখতে পেলাম তা হলো ইসলাম তার আগে আসা সমস্ত রিলিজিয়নকে কনফার্ম করছে। সো ফর এক্সাম্পল, খ্রিস্টান ধর্মে আমরা বিশ্বাস করি যে পিস বি আপন হিম, তিনি ছিলেন গডের একজন মাইটি বার্তাবাহক, সেন্ট বাই গড তৎকালীন মানুষদের জন্য। আর আমরা বিশ্বাস করি আব্রাহাম, মোজেস, অ্যাডাম, সেই সমস্ত রসুল, সমস্ত নবী জাতিকে গড প্রেরণ করেছেন। আমরা এই সব কিছু বিশ্বাস করি। যখন আমি ইসলামের সামনে দাঁড়ালাম, একে গবেষণা করলাম, তখন মনে হলো ওয়াও, এ তো অর্থপূর্ণ হয়ে উঠছে, পাজেলের সব টুকরো সেজে উঠছে। তো আমার এই ফিতরতটা ছিল, ন্যাচারাল ডিসপোজিশনটা ছিল যে আমার সৃষ্টিকর্তাকে খুঁজে বের করতে হবে, আর আমার অন্তর ইসলামকে সঠিক বলে চিনতে পারলো, আর আমি তা ইগনোর করতে পারলাম না।
and being a Person who, when you believe in something and you see something, you have to go towards that.
তাই ভাবলাম, ওকে, আমি দুবাইয়ে আছি, এটাই হলো আমার মুসলিম হওয়ার উপযুক্ত সময়, আর এই নতুন খুঁজে পাওয়া সত্যকে এমব্রেস করা, আলিঙ্গন করার সময়, এমন সত্য যা আমার সামনে দাঁড়িয়ে আছে।
And how did that happen of you becoming a Muslim?
To be honest with you,
দেখুন, যদিও তখন আমি দুবাইয়ে ছিলাম, তখনও আমি সেই অর্থে বেশি মুসলিমের সাক্ষাৎ পাইনি। আর এর কারণ হলো তখন আমি মসজিদে যাচ্ছিলাম না। আমি কর্মক্ষেত্রে যেতাম আর ফিরে আসতাম, আর এমনকি আমার অফিসেও I think বেশিরভাগ মানুষ ছিলেন অমুসলিম। তাই আমি জাস্ট অনলাইনে রিসার্চ করা শুরু করেছিলাম। আমি ইউটিউবে বিভিন্ন ক্লিপস দেখছিলাম, ঠিক তেমনটা যেমনটা এখানে এখন তৈরি করা হচ্ছে, আর আমি ইসলামের বেসিক্সগুলো জানার চেষ্টা করছিলাম। আর মনে পড়ে তখন আমার মাথায় এক প্রকারের ফায়ার ফ্লাশ, এক মুহূর্তের বিদ্যুৎ ঝলকানির মতো, আমাকে মুসলিম হতেই হবে, আমাকে এটা করতেই হবে। গুগল করলাম কিভাবে মুসলিম হওয়া যায়। ইসলামের বিউটিজগুলোর মধ্যে এটাও একটা। দেখলাম একটা charity completely free of charge, খুব সম্ভবত Egypt based.
I found it online. I don't remember the name of the website, but I
আমি আমার নাম আর ফোন নাম্বার পুট করলাম, তারা আমাকে কল করলো, আর তখন তারা বললো, আসসালামু আলাইকুম, আপনি কি মুসলিম হতে ইন্টারেস্টেড? আমি বললাম হ্যাঁ। তারা বললো আপনি প্রস্তুত? আমি বললাম হ্যাঁ। আর ফোনে ছিলেন একজন সিস্টার, আর তিনি আসলে ইনিশিয়ালি আমার সাথে শাহাদার পাঠটা করলেন, তারপর অ্যাডভাইস করলেন যে আপনি নিকটবর্তী মসজিদে চলে যান।
the closest mosque to you.
আর একটা মসজিদ আমি জানতাম দুবাই ম্যারিনাতে। কয়েকদিন পর আমি একটা ট্যাক্সি ধরলাম আর সেই মসজিদে চলে গেলাম।
Can you now please tell us how did your friends and family react when you decided to become a Muslim?
মুসলিম হওয়ার পর যদিও ইতিমধ্যেই কয়েক বছর হয়ে গিয়েছে, আমি এটা খেয়াল করেছি যে আমাদের মতো বহু মানুষ যারা ইসলামে ইন্টারেস্টেড, একটা বিষয়ে আমরা খুব চিন্তা করি যে মানুষ কীভাবে রিয়্যাক্ট করবে যখন বাস্তবে আমি ইসলাম গ্রহণ করব, আমার পরিবার কি বলবে, আমার বন্ধুরা কি বলবে। অ্যান্ড আমার ব্যক্তিগত অভিজ্ঞতার পর আর যে সমস্ত মানুষকে আমি ইসলাম গ্রহণ করতে দেখেছি তাদেরকে দেখার পর আর তাদের পরিবার ও বন্ধুদের রিয়াকশন দেখার পর একটা কথা বলতে পারি, মানুষ নিজেদের জীবন নিয়ে খুবই ব্যস্ত, এতটাই ব্যস্ত যে সত্যিকার অর্থে ভয়ানক কিছুই করতে পারে না, কোনো ম্যাসিভ চাপ সৃষ্টি করতে পারে না। আর আমার ব্যক্তিগত ক্ষেত্রে আমি দেখলাম আমার মুসলিম হয়ে যাওয়াটা মানুষ অ্যাকসেপ্ট করে নিচ্ছে। তবে একটা খুব ফানি বিষয় আমার মায়ের ক্ষেত্রে, এক্সাম্পল হিসেবে বলছি আর কি, যখন তাকে প্রথম বললাম, প্রথমে ভাবলেন আমি জোক করছি, সেইমাত্র দুবাইয়ে এসেছি আর বললাম আমি মুসলিম হয়ে গিয়েছি, তিনি রিয়েলি ভাবলেন আমি জোক করছি। আর মনে পড়ে প্রায় 5 দিন পর মায়ের সাথে কথা বলছিলাম, তখন তিনি বললেন কি করছিস? আমি বললাম মসজিদে যাচ্ছি। তিনি হোয়াট, আমি তো ভাবছিলাম তুই জোক করছিস। বললাম না, আমি সত্যিকারের মুসলিম। তখন তিনি একটু নড়ে গেলেন, তার কাছে একটু স্ট্রেঞ্জ বলে মনে হলো। কিন্তু সময়ের সাথে সাথে যখন তারা দেখল তাদের সাথে আমার ব্যবহার, আমি আরও ধৈর্যশীল, আরও বেশি দয়ালু, আরও বেশি কেয়ারিং, তখন তারা এটা এক প্রকারের অ্যাডপ্ট করে নিলেন। তারা আমার এই পরিবর্তনের মূল্যটা নিজেদের চোখেই দেখতে পেলেন। তবে আমার পিতা খুবই অ্যাকসেপ্টিং, তিনি বললেন I am happy for you, আমি খুশি যে তুমি তোমার জীবনের উদ্দেশ্য খুঁজে পেয়েছো। আর আমার ভাই বোনেরা না এখানের না ওখানের, তাদের কোনো প্রবলেম ছিল না। তবে তারা একটু কিউরিয়াস ছিল যে তুমি কেন এটা করলে।
Brother Abdurrahman, have you helped anyone to become a Muslim?
প্রথম যে কথাটা আমি বলতে চাই তা হলো, সমস্ত ক্ষমতা, সমস্ত মাইট আসে আল্লাহর তরফ থেকে, কামস ফ্রম the creator. এখন আমরা আমাদের সর্বোত্তম প্রচেষ্টা করে থাকি আমাদের পক্ষে যতটা সম্ভব, কিন্তু যদি আল্লাহ না চান, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি মহাবিশ্ব সৃষ্টি করেছেন, তিনি যদি কোনো কিছু না চান তাহলে সে বিষয়ে আমরা কোনো কিছুই করতে পারি না। এখন একথার পর, আমি মুসলিম হওয়ার পর আমার যেটা মনে হয়েছিল যে আমি একটা নতুন গোল্ড মাইন পেয়ে গিয়েছি, আমি পেয়েছি একটা ডায়মন্ড, আর আমি শুধুমাত্র তা নিজের জন্য রাখতে চাই না। আমি সেই জ্যোতি শেয়ার করতে চেয়েছিলাম যেটা আমি পেয়েছি, শেয়ার করতে চেয়েছিলাম এই সুন্দর জীবন ব্যবস্থা। তাই যখনই আমি কোনো সুযোগ পেয়েছি আমি এটা শেয়ার করেছি, আমার কাছে থাকা ইনফরমেশন শেয়ার করেছি। মুসলিম হওয়ার পর সমস্ত এক্সপিরিয়েন্স আমি শেয়ার করেছি। এখন বেশ কিছু মানুষ, ভিন্ন ভিন্ন মানুষ যাদের সাথে আমি ইসলামের ইনফরমেশন শেয়ার করেছিলাম, তারা ইসলাম গ্রহণ করেছে। They came into the fold of Islam. প্রথম ব্যক্তি যার কথাটা বলা খুবই ইম্পর্ট্যান্ট, সে হলো অ্যাকচুয়ালি সে আমার ছোট বোন। এখন আমি দুবাইয়ে বাস করছিলাম, 3 বছর পর আমি ইউকেতে ফিরে গিয়েছিলাম একজন মুসলিম হিসাবে। আমি আমার পরিবারকে ভালোবাসি, আর তাই আমি চাই আমার পরিবারের সাথে সেই ইনফরমেশনটা শেয়ার করতে, সেই বিউটিফুল রিলিজিয়নটা যেটা আমার আছে। এখন আমার একটা বোন, খেয়াল করলাম যে সে ইসলাম নিয়ে বহু প্রশ্ন করছে, আর তার সব প্রশ্নের উত্তর আমি দিচ্ছিলাম। আর যে প্রশ্নের উত্তরের বিষয়ে আমার কোনো জ্ঞান থাকতো না, আমি কোনো জ্ঞানী ব্যক্তির কাছে যেতাম আর তারপর তাকে কনভে করতাম। অ্যান্ড ইভেনচুয়ালি একদিন সে আমাকে বলল, আমি আল্লাহতে বিশ্বাস করি, আর আমি এটাও বিশ্বাস করি গড থ্রু আউট হিস্ট্রি বহু মেসেঞ্জার্স প্রেরণ করেছেন, আর Mohammad peace be upon him তিনি লাস্ট অ্যান্ড ফাইনাল মেসেঞ্জার। তবে কথা হলো, আমি ইচ্ছুক নই, আসলে এই মুহূর্তে আমার লাইফস্টাইল ত্যাগ করতে আমি রাজি নই। আমি চাই না ফর এক্সাম্পল মদ্যপান ত্যাগ করতে। তো তখন আমি তাকে বললাম যে দেখ, ইসলাম গ্রহণ করাটা অনেক বেশি উত্তম, আর মুসলিম হয়ে যাওয়াটা, যদিও তুই একজন পারফেক্ট মুসলিমের মতো জীবনযাপন করতে নাও পারিস, অ্যাটলিস্ট সেই গডকে মেনে নে যিনি তোকে সৃষ্টি করেছেন। আর এই দুনিয়াতে আমাদের অস্তিত্বের উদ্দেশ্যটাই হলো সেটা, তাকে আন্ডারস্ট্যান্ড করা, মানুষের ভালো করা। সেই গডকে না মেনে নেওয়ার থেকে, অন্তরে তা সত্য জেনেও ইসলাম না গ্রহণ করার থেকে। আমি তাকে বললাম, আগেতে তুই জাহাজের ওপরে ওঠ। তো সমস্ত প্রশংসা আল্লাহর, সে ইসলাম গ্রহণ করলো। অ্যান্ড সেই একই জিনিস ঘটলো তার সাথে যেটা আমার সাথে ঘটেছিল। আমি যখন প্রথম মুসলিম হয়েছিলাম, আমি সাথে সাথেই আমার লাইফস্টাইল, আমার অভ্যাস ছেড়ে দিইনি, কিন্তু ইসলাম নিয়ে আরও বেশি অধ্যয়ন করার পর আর ইসলামকে আরও একটু বোঝার পর সে নিজে স্থির করলো যে সে সমস্ত কাজ ছেড়ে দেবে, সে আর মদ্যপান করতে চাইল না। আমি আমার বোনকে কখনোই কোনো কিছু করতে নিষেধ করিনি, হিজাবের বিষয়ে বা অন্য কোনো কিছুর বিষয়ে, যে এটা তোমার উচিত বা উচিত নয়, কিন্তু সে নিজে স্বেচ্ছায় হিজাব পরতে মনস্থির করলো, কেউ তাকে তা করতে বলেনি। আর সে স্বেচ্ছায় শুয়োরের মাংস খাওয়াও ত্যাগ করে দিল। আর এই সব কিছু সে এ কারণে করলো কারণ সে অনুভব করলো যে এটাই সত্য, আর সে অন্তর থেকে চাইলো যে সে তার সৃষ্টিকর্তার নৈকট্য হাসিল করবে। আর এটা ছাড়াও বেশ কিছু দৃশ্য আছে যে মানুষ ইসলাম গ্রহণ করেছে, সেই সব মানুষ যারা আমার সামনে এসেছে। যেমন আরও একটা নোটেবল এক্সাম্পল যেটা আমি দিতে পারি, মনে পড়ে সেই জাস্ট আমি মুসলিম হয়েছি, সম্ভবত 1-2 মাস পরেই। তখন আমি আরবি শেখার ডেসপারেট প্রচেষ্টা করে যাচ্ছি। তখন আমি একটা রেস্টুরেন্টে বসেছিলাম, আমি একটা বই পড়ছিলাম, আর বইটা ছিল আরবিতে লিখিত, আর তার অর্থ বুঝে ওঠার আপ্রাণ চেষ্টা করছিলাম। তো একজন ভাই, তখন তিনি ছিলেন খ্রিস্টান, একজন ফিলিপিনো ভাই, তো তিনি দেখলেন যে আমি আরবি পড়ছি। তো তিনি বললেন যে আচ্ছা, আপনি কীভাবে এটা পড়তে পারছেন? আমি বললাম আমি জাস্ট মুসলিম হয়েছি। তিনি বললেন আচ্ছা, that's interesting. আর তখন তিনি আমাকে ইসলাম নিয়ে বেশ কিছু প্রশ্ন করা শুরু করলেন, আর আমার নাম্বারটাও নিলেন। আর কয়েক সপ্তাহ পরে তিনি নিজেই আমাকে খবর দিলেন যে আমি অনুভব করছি যে এটাই হলো সত্য আর এটাই আমি চাই। তিনিও ইসলাম গ্রহণ করলেন।
As a last question, what advice would you like to give people in the UK or in Europe who have a bad image or a bad idea about Islam?
আমি এই টপিক নিয়ে কথা বলতে পারি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে, কারণ আমার জীবনে এমন একটা সময় ছিল যখন আমি কোনো মুসলিমকে চিনতাম না। দেখুন, এটা আমাদের হিউম্যান নেচার, অল্প বিস্তর ধারণা করে নেওয়া সেই জিনিসটার বিষয়ে যেটা আমাদের কাছে অপরিচিত, যেটা আমাদের পরিচিত নয়। তাই একথা ভাবা আমাদের জন্য খুবই সহজ যে ও, ওটা তো খুবই স্ট্রেঞ্জ, আর তাই ওই মানুষগুলো তারা নয় যাদের সাথে আমি পরিচিত। কিন্তু বিষয়টা হলো এই নির্দিষ্ট গোষ্ঠীর মানুষগুলো আসলে কোন প্রকারের মানুষ বা তাদের কালচার বা তাদের ধর্মকে বুঝে ওঠার সহজ পথ হলো তাদের বিষয়ে প্রশ্ন করা। আর সেই সমস্ত মানুষদের সাথে যদি আমরা এনগেজ করি, এক্ষেত্রে তারা যারা বাস্তবে ইসলাম প্র্যাকটিস করছে, আর এটা না ভেবে নেওয়া যে একজন ব্যক্তিকে আমি দেখেছি যে নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দিয়েছিল, যে আমার সাথে নিকৃষ্ট ব্যবহার করেছিল অথবা রাস্তায় বেপরোয়া ড্রাইভ করে যাচ্ছিল, তাই সমস্ত মুসলিমরা খারাপ, এটা ফেয়ার রিপ্রেজেন্টেশন নয়। যেটা আমাদেরকে দেখতে হবে যে ধর্ম নিজে এ বিষয়ে কি বলছে, ইসলামে গড অ্যাকচুয়ালি কি বলছেন বা তাদের কিতাবে কি বলা আছে, আর সেখান থেকেই আমরা আসলে আন্ডারস্ট্যান্ড করে উঠতে পারবো এই ধর্মের এইগুলো হলো ফ্যাক্টস, আর সেগুলোর ওপরই নির্ভর করে আমাদেরকে মানসিক পিকচারটা তৈরি করতে হবে। যেমন আমি প্রথমে ভেবেছিলাম যে ইসলাম ভালো ধর্ম নয়, কিন্তু যখন আমি এটা অধ্যয়ন করলাম আর এই ধর্মের মানুষগুলোকে বুঝে ওঠার চেষ্টা করতে শুরু করলাম, তখন দেখলাম তারাও তো ভালো মানুষ। দেখলাম যেটাকে সত্য বলে মনে করতাম সেটা আসলে সত্য নয়, আর দেখলাম ইসলাম হলো সত্যই beautiful.
Welcoming, caring, and loving as well.
Brother Abdurrahman, thank you so much for your time to do this interview, and we wish to see you soon on our channel.
My pleasure.